নেন, এইটা নিলে হবে? ধরেন,
এটা দিলে হবে না,
হবে না? আরো আরো লাগবে, খরচ করার লাগবে আরো।
পাঁচশো টাকা লাগে।
আসসালামু আলাইকুম, কি খবর, ভালো আছেন? আরে আপনার যে দেখাই পাওয়া যায় না, আপনি কই থাকেন? আপনার সেদিন থেকে খুঁজে পাওয়া যাচ্ছে না। গাড়ি ঠিক করছেন? সাইডে আইসেন। এত রোদ্রে যে বাইর হইছেন, টাকাটুকু কালেকশন হয়েছে? কত টাকা হয়েছে দেখি? একশো টাকা খালি। কখন বাইর হয়েছেন? কখন বাইর হয়েছেন? কখন? সকালে। এই এত রোদ, এই মনে করেন আড়াইটে তিনটে বাজছে, অনেক রোদ তো। এই রোদে বাসায় বসে থাকেন। আপনাকে যে একদিন কইলাম যে এই চাকাটা আমি ঠিক করে দেবো, পরে ঠিক করছেন? করেন নাই। আমি দোকানে গেছিলাম যে এরকম চাচার দেখা হয়েছে, তা কয় যে না আসে নাই, দোকানে আসে নাই। তা আপনি দোকানে যা ঠিক করে নিবেন না গাড়ি। তো এখন কত টাকা লাগবে এই গাড়ি ঠিক করতে? তিনশো তিনশো টাকা দিলে হইবে?
কত টাকা লাগবে গাড়ি ঠিক করতে?
তিনশো টাকা দিলে হইবে গাড়ি ঠিক হইবে?
তিনশো টাকা হবে গাড়ি ঠিক? তিনশো টাকায়?
Lima, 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 lima.
ও মানে তোমার খালি রিংয়ের সমস্যা, রিং রিং।
Ah, ah,
এমনি স্পকগুলো টাইট করে নিবেন।
হ্যাঁ, স্পোকগুলো tight করে নিবেন।
lima, lima, lima.
তাই সকাল থেকে একশো টাকা খালি কালেকশন।
মানুষ ভাই এভাবে করে যে চলায়, এটাই আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া। হ্যাঁ ভাই,
ওনাকে আমি কইছিলাম যে আপনি টার্মিনালের দোকানে যোগাযোগ করবেন, উনি তো দেখা করে না।
ঠিক আছে, কি করব
নেন, এইটা নিলে হবে? ধরেন,
এটা দিলে হবে না,
হবে এটা দিয়া? হবে না? আরো আরো লাগবে, খরচ করার লাগবে আরো।
পাঁচশো টাকা লাগে।
Lima, ah, lima, ah,
ring ring.
তা আপনি তো ওখানে দেখা করেন নাই। আপনাকে আমি এটা দিচ্ছি, আপনি এরপর আবার যদি আপনার গাড়ি দেখা পাই, যদি এটা নতুন দেখি, ঠিক আছে? এইটা ধরেন, নেন, ভালো থাকেন, দোয়া করিয়েন আমার জন্য।
অনেক কষ্ট করতেছে চাচা রোদের মধ্যে। আসলে ওনার দুঃখ দেখার মতো কেউ নাই। এক হাত দিয়ে উনি একটা হাতের সমস্যা, আর এক হাত দিয়ে উনি এই কিভাবে দেখেন কত কষ্ট করে গাড়ি চালাচ্ছে। আমরা চেষ্টা করব এই ধরনের লোকদেরকে যতটুকু পারি সামর্থ্য অনুযায়ী সহযোগিতা করার, যাতে ওনার একটু উপকার হয় সামান্য সহযোগিতায়। তো চাচা ভালো থাকেন। আচ্ছা ঠিক আছে, আসসালামু আলাইকুম। ভিডিওটি যদি ভালো লাগে তো অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, যাতে আপনারা পরবর্তীতে এরকম ভিডিও আরও দেখতে পারেন। সেই পর্যন্ত আল্লাহ পাক ভালো রাখুক, সুস্থ রাখুক। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।